জিজ্ঞাসা, কোন কোমল তুমি, কোমল তোমার হিয়া, কান্দ কি লাগে?
হ্যালো,
কোথা থেকে আসে কান্নার শব্দ, করে দেয় মোরে হৃদয় স্তব্ধ।
হরি কোথা থেকে আসে কান্নার শব্দ, করে দেয় মোর হৃদয় স্তব্ধ।
কোন মায়াবী করতে প্রলোভিত, কোন মায়াবী করতে প্রলোভিত, বেড়াচ্ছ কাঁদিয়া।
তুমি কাঁদো কি লাগিয়া,
কেউ কার এমনি এমনি কেউ কাঁদে? আজ আমি এসেছি শ্মশান পরে, কেন জানো? আমার কোলের সন্তান গেছে মারা, তাই হয়েছি পাগল পারা।
আমার কোলের সন্তান গেছে মারা, তাই হয়েছি পাগল পারা।
আমার কোলের সন্তান গেছে মারা, তাই হয়েছি পাগল পারা।
আমার
আমি তাই তো হলাম দিশাহারা, তাই তো হলাম দিশাহারা, জানাই আজকে আরে।
রিয়া কাঁদো কি লাগিয়া,
বেশ, খুব ভালো। তোমার কোলের ছেলে মরেছে, কেউ যখন কান্দে আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি। কেউ যখন কান্নায় ভেঙে পড়ে আমার শ্মশানে এসে আমি তখন হাসতে আরম্ভ করি। কেন জানেন? আমার ঘাটের খোঁজারে এলো, তাইতে আমার হাসি আসিল।
ও গো আমার ঘাটের খড়িদারে তাইতে আমার হাসি আসিল।
আমার রোজগারটা আজ হবে ভালো,
আমার রোজগারটা আজ হবে ভালো,
জানছি বলিয়া।
তুমি কাঁদো কি লাগিয়া।
ঘাটোয়াল, আমার এই সন্তান মারা গেছে, আজ আমি এনেছি তোমার কাছে। ঘাটোয়াল তাড়াতাড়ি দাহ করো, আমার কথা তুমি ধরো।
ও গো তাড়াতাড়ি দাহ করো, ঘাটোয়াল আমার কথা ধরো।
ঘাটোয়াল তাড়াতাড়ি দাহ করো, আমার কথা তুমি ধরো।
ও গো তাড়াতাড়ি দাহ করো, তুমি আমার কথা ধরো,
নইলে মরা বাসি হবে ভালো,
ওরে মরা বাঁচি হবে ভালো,
কাঁদে আমার হিয়া।
তুমি কাঁদো কি লাগিয়া।
আমার ঘাটে মেয়ে ছেলে আসে না সেটা নয়, আসে, কিন্তু একা মেয়ে ছেলে আসে না, যদি আসে পুরুষের সঙ্গে আসে। আমার ঘাটে মেয়ে আসে না এই কথা তো আমি বলছি না, আসে। কখন আসে? কোন পুরুষের সঙ্গে মেয়ে ছেলে আসে, কিন্তু আজকে দেখছি বিপরীত, তুমি একা নারী, তোমার কোলে একটা ছেলে মরা। আচ্ছা বলো দেখি, তোমার স্বামী কি গেছে মরে, না তোমায় দিয়েছে ছেড়ে?
ওরে তোমার স্বামী কি গেছে মরে, না তোমায় দিয়েছে ছেড়ে।
তোমার স্বামী কি মরে গেছে না তোমায় ছেড়ে দিয়ে?
ঘাটোয়াল, আমার স্বামী আমার মারা যায় না, সে গেছে নিরুদ্দেশে, সে নিরুদ্দেশে গেছে, তার সঙ্গে আমার অনেক দিন সাক্ষাৎ নাই। ঘাটোয়াল, একদিনই আমার সবই ছিল, কপালে দোষে হারাইল।
ওরে একদিন আমার সবই ছিল, কপাল দোষে হারাইল।
খুব ভালো কথা।
আমার তাই তো স্বামী নিরুদ্দেশী হলো,
আরে তাইতে স্বামী নিরুদ্দেশ,
আমার কাঁদে অন্তর হিয়া।
তুমি কাঁদো কি লাগিয়া।
তোমার স্বামী কোথায় নিরুদ্দেশ, মানে হারিয়ে গেছে, খবর নেই? আপনাদের গ্রামে গান করতে এসে আমি যদি মরে যাই, আমার পুরানো লোকের অভাব হবে? তোমার গায়ে দেখো কি গো লোক তো ছিল না, গ্রামের লোকে কেউ তোমার কেন সঙ্গে তো এলো না?
যখন ভাগ্য হয় মন্দ সবাই ছেড়ে যায়। আগে সবাই ছিল, সবাই আছে গ্রামে, মিথ্যা বলি না। একাকিনী নারী আমি, আমি যে দুঃখিনী। আগে কপাল মন্দ তাই তো আজকে পাইনি কাহারে বলি।
তোমার কপাল মন্দ তাই তোমার গায়ের লোক আসে নাই। ঠিক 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 হতে পারে, না হবার কিছু নাই, অত জানার আমার দরকার নাই। আগে দাও না গুনে করি, পরে দেব তোমার ছেলে সৎকার করি, শোনো তুমি নারী কানে। তাছাড়া অন্য ঘাটে তুমি করো ভ্রমণে, শোনো নিজের কানে।
ঘাটোয়াল, আমার মতো দুঃখিনী নারী, কাঙালিনী, হতভাগিনী নারী নেই। ঘাটোয়াল, আজ আমি একা নারী এসেছি, তুমি বুঝতে পারো না আমার কাছে আজ যে কেউ নেই। কোথায় পাবো আমি করি, আমার নেই কোকানা করি। আগে দয়া করে দাহ করো সন্তানের।
ভুলে গেছি যেটা দয়া, ও কথাটা আমি অনেকদিন আগে ভুলে গেছি। এই শরীরে একদিন দয়া ছিল, এই শরীরে একদিন মায়া ছিল, এই শরীরে একদিন মমতা ছিল। জানো রমণী, তোমার মতো একটা নারীর পাল্লাই পড়ে আমার দয়া মায়া মমতা সব আমাকে ছেড়ে পালিয়ে গেছে। তোমার মতো এক রমণী একদিনে শ্মশানেতে এসে আমার পায়ে ধরে কত কাঁদ জানাই তোমার পাশে, পাটুনি গো দয়া করো, আমি দয়া করে দিলাম, বিনিময়ে আমি বাবা কি ফলটা পেলাম। সকালবেলায় মনিব যখন আমার কাছে আসে, দিক দিক করে চিতাখানা তখনও জ্বলিছে। বলে আরে চিতা জ্বেলেছিস, তার মানে করি পেয়েছিস, করিটা দে। আল্লাহ মনিব দয়া করেছি, বিনিময়ে জানো ওই চিতার পোড়া কাঠ তুলে এনে আমার পৃষ্ঠ দেশে একবারই যখনই দিয়েছে, আমার মায়া চলে গিয়েছে।
আমার মায়া চলে গিয়েছে।
আবার কাঠটা তুলে আর একবারই মেরেছে, আমার মমতাটাও চলে গিয়েছে।
ঘাটোয়াল,
আর একবারই মেরেছে, আমার মায়া ছিল সব চলে গিয়েছে। আজ আর দয়া মায়া মমতা বলতে আমার কিছু নাই। তুমি যতই কাঁদো করিবি না, আমি সৎকার করতে পারবো না। তবে তোমার কথাগুলো ভালো, তোমার শুনতে ভালো লাগে।
তবে ঘাটোয়াল, আজ আমার সন্তান মারা গেছে, আজ এই সন্তানের জন্য আজ আমি পাগলে পারা হয়ে দিশাহারা হয়ে আজ আমি তোমার কাছে এসেছি। আজ তুমি সন্তান দাহ না করে আজ আমার কথা ভালো লাগছে, তুমি এই কথা বলে আজ আমায় ব্যঙ্গ করছো ঘাটোয়াল।
ব্যঙ্গ করছি না।
তবে শোনো শোনো ও ঘাটোয়াল, আমি করি নিবেদন, তুমি তো চাকরি করো, করো যে এখন।
চাকরি করে ঠিক, একবারে মাইনা নিয়েছি, কেবল পেট ভাতটা পাই। একবারে মাইনা নিয়েছি, আর মাইনা নাই।
যা মাইনা আমার গোটা জীবনের একবারই আমি নিয়ে নিয়েছি। আমি পাবো শুধু পেট ভাত, আর মাইনা নাই, একবারই শেষ করি। তাছাড়া তোমাকে ছেলেটাকে সৎকার করতে আমার মাইনা থেকে টাকাটা তোমাকে দিতাম। আমি অত খারাপ লোক। আচ্ছা রমণী, তুমি একা রমণী ছেলে কোলে করে এসেছো, কেমন যেন সন্দেহ লাগে লাগে।
কেমন করে মরিল ছেলে বলো দেখি আমার কথাটা খুলে।
ওরে কেমন করে মরল ছেলে বলো দেখি কথাটা খুলে।
কেমন করে মরিল ছেলে বলো দেখি আমার কথাটা খুলে।
ওরে কেমন করে মরল ছেলে বলো দেখি আমায় কথাটা খুলে।
এখন বলো দেখি তুমি আমার স্থলে,
তুই বলো দেখি আমার স্থলে
শুনি কর্ণ ভরিয়া।
তুমি কাঁদো কি লাগি।
ঘাটোয়াল, আমার সন্তান কেমন করে মারা গেছে, তবে তুমি শোনো কথা, কেমন করে মারা গেল। আগে যে ঘরেতে আমি থাকি সন্তান থাকে বলো, আমি তো মা, এই দুধের সন্তানকে আমি কোথায় ফেলবো, কোথায় রাখবো? এই সন্তানকে নিয়ে আমি দেখো একই ঘরে আমি কাজ করি জানি, আগে যা কিছু দেয় গো খেতে, আহা মরি মরি, সেই খাবারে দুইজনা আমাদের কভু নাই হয়, আমাদের কারো দেখো পরিপূর্ণ পেট ভরে না নিশ্চয়। আমি মা হয়ে কেমন করে তা সহ্য করতে পারি? আমি নিজে না খেয়ে সন্তানের মুখে দিই দেখো তুলি। একদিন তো মালিক একই আমাদেরকে গায় বলে দেখো দেবো খেতে মিথ্যা বলি নাই। সন্তান আমার ধীরে ধীরে বড় দেখো হলো, আমার আস্তে আস্তে তারই আমার উদরে বড় হলো। আমার এমন সময়তেই আমার মালিক দেখো বলে, কি বলিব ও গো আজকে রমণী গো খুলে, যদি তোমার সন্তানও কাজ করে দেয় বিনিময়ে খেতে দেবো মিথ্যা বলি নাই। খাবার একটু আশায় লোভে জেগে গেল, আমার সন্তানের কাজ দেখো কোন কাজ হলো। প্রত্যেকদিন সকালবেলায় যাবে দেখো বনে, আমার আনিবে ফুল, আমার আনিবে গো তুলে, ফুল আমার আনবে তুলে তোমার কাছে গায়ে লাগিবে আজকে আমার দেবতার বোঝাই তাই। প্রত্যেক দিনের মতোই আমার ছেলে দেখো গেল, কিন্তু আজকে ছেলে গিয়ে আর ফিরে নাহি এলো। প্রত্যেক দিন সন্তানে আমার যায়, ঘাটোয়াল ফিরে আসে মামা বলে। কিন্তু আজ যে সন্তানে আমার ফুল বাগানে ফুল তুলতে গিয়ে আজ আমার মা বলা ধর আর ঘরে ফিরে আসে নাই, সর্পদংশনে গেছে মারা, হলাম আজকে পাগল পাড়া।
ওরে সর্বদংশনে গেছে মারা, হলাম আজকে পাগলে পাড়া।
আমি তাই তো নারী দিশেহারা, তাই তো নারী দিশেহারা, জানাই তোমার পদে।
ওরিয়া কাঁদো কি লাগিয়া,
তোমার ছেলেটা ফুল তুলতে গিয়েছিল, দিয়ে একটা সাপে কামড় মেরেছে, মরে গিয়েছে। ভালো, মরতেই পারে, সাপে কামড়ালে মানুষ মরে। তোমার ছেলেও মরেছে। হার সাপে কামড়ালে তাকে তার সৎকার করতে নাই, আগুনে পোড়াতে না।
জলের মধ্যে দাও না ফেলে, ভাসতে ভাসতে যাবে চলে।
তুমি জলের মধ্যে দাও না ফেলে, ভাসতে ভাসতে যাবে চলে।
আপনারা জানেন রীতি আছে, সর্পদংশনে কোনো ব্যক্তি মারা গেলে তাকে আগুন দিতে নাই, ভেলাই চাপিয়ে তাকে জলে ভাসিয়ে দিতে।
তোমার কড়িটাও লাগবে না, তোমার ছেলেটা সৎকারও হয়ে যাবে।
ঘাটোয়াল ও যে সন্তান তুমি জলের মধ্যে ফেলে দাও, তাহলে করি লাগবে না ঘাটোয়াল। আমি যে মা, আমি জানি সর্পদংশনে হলে কলার মন্দাসে করে সন্তান ভাসিয়ে দেয় জলে, কিন্তু আমি যে মা, সন্তানই আমার মারা গেছে বটে, কিন্তু ওই সন্তান যখন ভাসতে ভাসতে যাবে, না জানি কোনো কিনারায় যদি গিয়ে লাগে, না জানি কোনো শৃগালে কুকুরে শকুনে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তাই ঘাটোয়াল, সেই জন্য সন্তান আমি করবো দাহ, আমি করি নিবেদন, দাহ করো ঘাটোয়াল মনেরই মতন।
ও ছেলে মারা গিয়েছে, ছেলেকে শিগালে কুকুরে ছিঁড়ে খাবে বলে তোমার মায়া হচ্ছে। ঠিক হতেই পারে, মায়ের ব্যাপার। ছেলে মারা গিয়েছে তত মায়ের মায়া বাবা ঘোচে না। যদি সৎকার করতে হয় তাহলে কিছু নাম ঠিকানা চাই নাকি?
ছেলের নামটা বলো শুনি গো, জানিতে পারছো না, তোমার মুখে পরম সুখে এখন শুনে ষোলো আনা।
রোহিতাশ্ব আমারে দেখো সন্তানের নামে হলো ঘাটোয়াল গো, পরিচয় আমার তোমায় দেওয়া গেল।
তোমার ছেলের নাম রোহিতাশ্ব। জানো রমণী, আমারও একটা ছেলে ছিল, তার নাম ছিল রোহিতাশ্ব। কে জানে?
কোথায় আছে সেই ছেলে আমি ঠিকানা জানি না, কেমন আছে ছেলে আমার কথা বলতে পারবো না। ছেলের নাম শুনলাম কানে আর এক কথা কয়, কোন দেশে বাড়ি তোমার জানতে ইচ্ছা হয়। বলো।
বললে বাড়ি কোথায় আমার দাহ কি করিবে, ওই অযোধ্যা নগরে বাড়ি জানাই তোমার কাছে।
ও, তোমার বাড়ি অযোধ্যা, তোমার বাড়ি অযোধ্যাতে।
ঘাট ঘাটোয়াল এক
ছেলের নাম রোহিত, বাড়ি অযোধ্যা, মিলছে, কিন্তু কেমন যেন রসিকতার গন্ধ। আর একটা নাম বলো।
তোমার নামটা বলো শুনি, তোমার মুখে এখন শুনে বই আমি।
আরে তোমার নামটা বলো শুনি, তোমার মুখে শুনিব আমি।
একবারে বলো বলো তুমি ও রমণী, বলো না খুলিয়া।
তুমি তুমি কাঁদো কি লাগিয়া?
ঘাটোয়াল সময় দত্তের কন্যায় আমি, নামি শৈবার রানী।
আর সুমি দত্তে কন্যায় আমি, নাম সৈমা রানী।
একদিন অযোধ্যা নগরে আমি ছিলাম রাজরানী।
একদিন অযোধ্যা নগরে আমি ছিলাম রাজরানী।
আমারে কপালে দোষে এমন হলো,
আমার কপালে দোষে এমন হলো,
আমারে কপালে দোষে এমন হলো,
আমার কপালে দোষে এমন হলো,
আজকে তাই তো এ ঘটনা ঘটিল কপালে দোষে।
আমার কপালে দোষে এমন হলো, তাই তো এ ঘটনা ঘটিল, কপালে দোষে এমন হলো।
তোমার ছেলের নাম রোহিতাশ্ব, তোমার বাড়ি অযোধ্যাতে, তোমার নাম শৈবা। ভালো হতে পারে, কেউ হবে। আর একটা কথা বলো তাহলে বুঝতে পারবে। আর একটা কথা শুনি, তারপরে তোমাকে আর জিজ্ঞেস আমি করব। তোমার।